মহামান্য আদালত লাস্ট অব্দি বিশ্বের বড় প্রতিমা নিয়ে কি রায় দিল? বড় দুর্গা প্রতিমা কি হবে? কোর্ট শেষ পর্যন্ত দেখো কত পরিমাণে।
অক্লান্ত পরিশ্রম করে চলেছে।
Hello guys, welcome to another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমার কামালপুরে যে একশো বারো ফুটের যে দুর্গার প্রতিমা হচ্ছিল ওখানেই এসেছি। এবার কোর্টের রায় কতদূর কি এগোলো, কোর্ট কি বললো, আর এখানে এখন অবস্থা তো ঠিকঠাক দেখতে পাচ্ছি, খুব বাজে অবস্থা। তোমাদের লোকজন এসছে সবাই, অনেকেই রয়েছে এখানে, যে মানে খুব বাজেভাবেই সব দেখাচ্ছি তোমাদের, সব তোমার খণ্ড খণ্ড হয়ে সব কিছু পড়ে রয়েছে, মানে তোমার প্রতিমার সব কিছু অবশেষ এখনো কি হবে শেষ পর্যন্ত
লোকজন এসছে আছে। দেবী পক্ষের শুরু হলো এখনো বোধ
একদম শুরুই হতে দিল না এরা। এবার কি হয়েছে, কতদূর রায় এগোলো সবটা তোমাদের বলবো, দেখাবো লোকজনে কি বলে। যেই সামনের যেটুকু ছিল ওটা ওরকমভাবে এখন রয়েছে, রং কিছু করা হয়নি, যেরকম ছিল সেরকমভাবে রয়েছে এখনও। দেখো আপাতত দেখতে পাচ্ছি একটু হালকা কালো কালো জাস্ট করেছিল রং, আর সেই সামনের যেটুকু যেরকম ছিল সেরকমই রয়েছে, কোনো কাজ এরা করতে দিচ্ছে না এরকমভাবে।
এগোয়নি আর হবে না,
জানি না কতদূর কি সম্ভব। এখন তো পুজোর আর খুব বেশি দিন দেরিও নেই।
হবে না।
হচ্ছে এটা হচ্ছে তোমার এটা এটা গণেশ ঠাকুরের যেরকমভাবে ছিল, এখন পরিস্থিতি তো খুবই খারাপ দেখছি, বৃষ্টি হয়েছে যে যেহেতু নথিভুক্ত করা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে সেই মায়ের যে মূর্তিটা, ওইটা মায়ের চরণ এটা। আর এই যে মায়ের পুরো মূর্তিটা এখনো কিছুই হয়নি, শুধু সাদা একটু পালিশ মতো করেছে ব্যাস, আর কিছুই করেনি। দেখেছো মা আকাশের দিকে চেয়ে তাকিয়ে রয়েছেন, কতটা খারাপ লাগছে সত্যি বলে বোঝানোর না। মায়ের সব সব কিছু খণ্ড বিখণ্ড হয়ে রয়েছে এখন অবধি, কিছুই জোড়ানো অবধি সম্ভব হয়নি।
খণ্ড বিখণ্ড।
এই মায়ের মুখটা দেখো, একদম পুরো গোল্ডেন কালার করে কতটা সুন্দর হয়েছিল, কিন্তু এটার শেষ পরিণতি কি হবে আমরা কেউ বুঝে পাচ্ছি না। সব কিছুর খণ্ড বিখণ্ড হয়ে রয়েছে সব কিছু।
কতটা বাজে লাগছে দেখো, মায়ের হাত এটা, সব মানে মূর্তির সব টুকরো টর্ক সব পড়ে রয়েছে। কতটা যে খারাপ লাগছে কি বলবো। যে জায়গাটা মাকে দাঁড়ান করানো হতো সেটা হচ্ছে এই জায়গা, কিন্তু এখন এরকমভাবেই রাখা হয়েছে, দাঁড় করানো হয়। মায়ের এই যে যেই মাটির যে এটা আছে, যেই মূর্তিটা করেছিল, এই যে বড়, এটা একশো বারো ফুটের হবে বলেছিল, ওটারই ছাঁচ বানিয়ে ওই পাশে রাখা হয়েছে, ওই যে ওই পাশেই রাখা, দেখতেই পাচ্ছ সব খণ্ড বিখণ্ড। সেই লিকুইড বাগেরা যেগুলো ইউজ হয়েছিল সব কিছু এখানে রয়েছে, এরকমভাবেই সব কিছু পড়ে রয়েছে। এই রিপোর্টার এসছে এখানে, দেখো টিভি নাইন বাংলা রিপোর্টার, কত লোক রয়েছে। মা লক্ষ্মীর মূর্তিটা দেখো, এই কোনো রকম কাজটানের কাজ হয়েছিল, এই যে কোনো রকম একটু, এরপরে আর কাজে। পুজো নিয়ে একটা বাঙালির আবেগ জড়িয়ে আছে, সেই আবেগটাই যেন ক্ষীণ হয়ে আসছে এই জিনিসটা দেখার পরে সত্যি। মানে মায়ের মূর্তিটা আপার আগে আদেও দাঁড় করানো হবে কি না, এটা এটা এখনো পুজো চলে এসলো দেবী
হবে না, কেউ বলছে পুজো চলেই আসলো, দেবীপক্ষ সূচনা পরশু দিনকে দেবীপক্ষ সূচনা হবে বুধবারের দিন। আর আর এখনও কোনো তোড়জোড় নেই, সব কাজ বন্ধ একদম, খালি ছোট করে মায়ের পুজোটা হবে যাচ্ছে।
বুধবারের থেকে, কিন্তু প্রশাসনিক মেনলি করতে দিচ্ছে না। এটা বৃহস্পতিবার নাগাদ আবার কোর্ট রায় দেবে বলেছে, কিন্তু কতদূর কি রায় দেয় এখনও পিছিয়ে যাচ্ছে, এখন সব কিছু মায়ের উপরে।
দেখো মাই জানেন
রানাঘাট কামালপুরের অভিযান সংঘের যে বড় উদ্যোগ নিয়ে বিশ্বের সব থেকে বড় যে প্রতিমা তৈরি হওয়ার কথা ছিল, এত পরিশ্রমের ফল সবটাই মনে হচ্ছে
এত পরিশ্রম করে এত করে এত কিছু, মানে উৎসব হওয়ার আগে যেন শেষ হয়ে গেল এরকম।
এরকমই লাগছে যে উৎসবটা হওয়ার আগেই শেষ শেষ হয়ে গেল, এরকম লাগছে।
বিসর্জনে বাজনা
মানে মায়ের প্রতিমাটা এরকমভাবে এখনও
সেখানে সবার পরিস্থিতি ভারাক্রান্ত, সবাই এত আশা যদি পুরো মাটি হয়ে গেল পুরো।
সবাই খুব মাটি হয়ে যায় সত্যি সত্যি, খুবই খারাপ লাগছে বলতে গেলে। মানে আর এখানে কোর্টের রায় এখনও পিছিয়ে দিয়েছে, আজকে বলছে ওটা বৃহস্পতিবারের দিনে ওটা রায় দেবে, তার আগে কি কি করে এটা সম্ভব আমি তো বুঝতে পারছি না।
বৃহস্পতিবারের দিন তারা কি পারবে? হাতে গোনা আর কটা দিন,
পুজোর আর হাতে গোনা কি কটা দিন বাকি বলেন যে হচ্ছে না, কি বললো কোর্ট?
আমরাও তো দেখি।
হুম, হ্যাঁ, খুব বড় বড় হাত ছিল এক একটা।
আশা ছাড়েনি, হাল এখনো ছাড়েনি শুনছি।
হুম হুম, জল মা এখন মা দেখো এই সাইডটাই পঁয়তাল্লিশ বিঘে জমি, পুরো একদম পুরো জমিটা চাষিরা ছেড়ে দিয়েছিল একমাত্র এই পুজোর জন্য।
মা কি করবে? এই পুরোটা।
পুজোর
ওখানে ওখানে আমি আশেপাশের লোকেদের কাছ থেকে শুনে যেটা জানতে পারলাম, তোমরা শোনো নিজেরাই ভিডিওতে, আমরা তার মুখ থেকেই শোনো এখানে কি সমস্যা হয়েছে বা কেমন কেন হলো না, কি কারণ।
প্রশাসনের জন্য।
প্রশাসনের জন্য, প্রশাসন কেন যেটা বন্ধ করলো সেটা এত বড় ফাঁকা মাঠ তোমরা তো দেখছো,
হ্যাঁ,
হ্যাঁ, কত ফুট কতটা?
কত একর জমি ফাঁকা পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইসব এইসব যে ফুল টুলগুলো আছে না, সব কমিটি এদেরকে খরচের টাকা দিয়ে দিয়ে জমিগুলো অ্যাকোয়ার করে নিয়েছে।
হুম হুম,
বলছে পুজো পর্যন্ত এরা এই জমিটা আমরা নিয়ে নিলাম, পুজোর পরে আমরা তোমরা চাষবাস।
আচ্ছা আচ্ছা। আজকে
সবার মেহনতের ফল এটা।
হ্যাঁ, প্রতিটা মানুষ প্রতিটা মানুষ উদ্গ্রীব হয়েছিল যে বিশ্বের সর্ববৃহত্তম দুর্গাপুজো, সেইটা
সবাই সবাই মিলে, শুধু চাষিরা মিলে।
হেরিটেজ হতো।
বানচাল হয়ে গেল। কেন হলো, কি ব্যাপার, আমরা কিছুই বুঝতে পারছি না।
হুম,
আপনাদের প্রতিক্রিয়াটা কেমন হয়? খুবই
খুবই ভুল হয়েছে এটা।
এটা এটা মানা যায় না একদম পুরো,
বিচার হওয়া উচিত।
বাঙালি তথা হিন্দু সম্প্রদায়ের আবেগে ধাক্কা,
হ্যাঁ,
একদম আর কিছুই না।
এর বেশি আর কি বলবো।
আর পুজো তো হবে এই বুধবার।
এটা তো আমরা আশা করি। গ্রামের মানুষ অনেক সময় শহরে গিয়ে পুজো দেখতে পারে না, সবাই পারে পারে না।
একদম না না না।
তাহলে এত বড় একটা কর্মযোগ্য মানুষ কত উৎফুল্ল, কত।
তো গাইজ, আমার হঠাৎ করে একটু মাইকে সমস্যা হয়ে গেছিলো, তাই ঠিকঠাক করে শোনা যায়নি। কাকু অনেক কিছু বলেছিল এখানে সম্পর্কে, বাট নিতে পারলাম না। তোমরা তবুও আমি এর পরে গিয়ে সবটা ঠিকঠাক করে নিয়েছিলাম। আমার পরে বুঝতে পেরে খুব খারাপ লাগলো যে আমি কথাগুলো তুলে ধরতে পারলাম না তোমাদের ভিতরে।
পেট দেখো কতটা, মানে বুকের যে ছাতির যে জায়গাটা, ওটা খুবই বড় ছিল। দেখো এখনো অবধি পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছু কিছু জায়গা বাকি রয়েছে। এটা দাঁড় করিয়েছে, এবার ইন্সপেকশন এসছে হয়তো।
এখন
দেখো সব কতটা বড় মায়ের পদবিটা, মায়ের চরণ।
তোমরা দেখো এখানের সবাই, এখানের যারা যারা আম লোকজন আছে, কৃষক আছে, তারা খুব পরিমাণে ক্ষুব্ধ। মানে প্রশাসন কোনোভাবে পুজোটা হতে দিচ্ছে না। তারা চায় পুজোটা করতে, কিন্তু তারা এত খরচ করে যাওয়ার পরেও তারা পুজোটা করতে দিচ্ছে না।
এখানে সব গ্রামের বাসীরা সবাই এত পরিমাণে ক্ষুব্ধ হয়ে আছে, মানে সবাই চাচ্ছে পুজোটা হোক, কিন্তু কোনো মতে প্রশাসন থেকে কোনোভাবে হ্যাঁ বলা হচ্ছে না।
এর জন্য খুব রেগে তারা রেগে গেছে। এখানে প্রায় পঁয়ত্রিশ বিঘা জমি ছাড়া রয়েছে শুধুমাত্র পুজোর জন্য। চাষিরা ছেড়ে দিয়েছে যেন পুজোটা খুব ভালোভাবে লোকজন এসে দেখতে পায়।
পাঁচ টাকা দিয়ে দিয়েছিল, কিন্তু আবার লিখিতভাবে দেয় নাই, তারপর এখন বাহানা করছে ওই ডিএম এর কাছে আবার।
এখানে ড্রোন উড়িয়েও ভিডিও করা হচ্ছিল, দেখো ভালোভাবে খুব সুন্দরভাবে তোলা হচ্ছিল
এই যে লক্ষ্মীর যে প্রতি স্ট্রাকচারটা ওইটা তৈরি, এই যে একটু দাঁড় করিয়েছে, দেখো কতটা বড়। এটা মায়ের হাত একটা পুরো।
মূর্তিটা, তবুও তারা মাটি দিয়ে তৈরি করেছে, দেখো কতটা তাও ঠিকঠাক করে তৈরি করে রেখেছে এখন অবধি।
রাস্তার সাইডে পুলিশরা দাঁড়িয়ে ছিল, কারণ তারা দেখ চব্বিশ ঘন্টা খেয়াল রাখছিল যেন কোনোভাবে।
আমি রাত অবধি রয়েছি।
আমাদের আমি প্রথমেই এই পূজা কমিটির আয়োজক মণ্ডলী এবং যারা মাতৃমণ্ডলী আছে ছোট বড় সকলকে আগাম শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রথম কথা হচ্ছে যে আজকের এই কামালপুর অঞ্চলের কামালপুর গ্রামের এই এলাকার সমস্ত সনাতনী মানুষ যারা আছে, যারা এই হেরিটেজ প্রাপ্ত এই দুর্গা উৎসব একশো বারো ফুট উচ্চতা সম্পূর্ণ যে দুর্গা উৎসব হতে চলেছে, আমি জানি না কি অজ্ঞাত কারণে তাদের প্ররোচনায় লক্ষ লক্ষ হিন্দু সনাতনী বাঙালিদের এই কামালপুরের এক সাধারণ কৃষক সম্প্রদায়ের যারা আছে, যারা প্রায় তিরিশ থেকে চল্লিশ বিঘা জমি আজকে গত সাত থেকে আট মাস সমস্ত চাষাবাদ বন্ধ রেখে আজকে এখানে এই পুজোটা সম্পন্ন করবার জন্য তারা নিঃস্বার্থভাবে জমিদান করেছে। এই কামালপুর অঞ্চলের এই গ্রামে আবাল বৃদ্ধ বর্ণিতা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক দলের ঊর্ধ্বে থেকে সকলে মিলে গত পাঁচ থেকে ছ মাস সাত মাস অক্লান্ত পরিশ্রম করে চলেছে। দীর্ঘ কয়েক মাস কাজ চলার পরে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা ইতিমধ্যে আজকে সেখানে তারা খরচ করেছে। কি এক অজ্ঞাত কারণে এই রাজ্যের একটা হিন্দু বিরোধী একটা মুখ্যমন্ত্রী সে হঠাৎ করে কামালপুরের এই ঐতিহাসিক দুর্গাপূজা, সারা পৃথিবী তাকিয়ে আছে কামালপুরের এই পুণ্যভূমিতে একশো বারো ফুট দুর্গা উৎসবকে সম্পন্ন করার এবং প্রতিমা দর্শন করবার জন্য। শুধুমাত্র আর্জি যে দাদা আপনার বাড়িতে যাব বা আপনার বাড়ির থেকে আমরা কিন্তু কামালপুরের আমাদের ওই প্রতিমা দেখানোর সুযোগ করে দেবেন। আজকে প্রত্যেকটি মানুষের আজকে চোখে মুখে একটা উৎকণ্ঠা আজকে তাদের মধ্যে কোনো ভাষা নেই, কোনো বাক্য নেই। আয়োজক মণ্ডলীদেরও বলবো যে আপনারা প্রশাসনিকভাবে যেটা যেটা ইনস্ট্রাকশন আছে আপনারা ফলো করুন। আমিও প্রশাসনকে বলবো যে এত বড় একটা ভাবা ব্যক্তি আপনারা আঘাত আনবেন না। পর্যাপ্ত পরিমাণ এখানে পুলিশ প্রশাসন এখানে মোতায়েন থাকবে। এখানকার আয়োজক মণ্ডলীরা আমাকে বলেছে কমপক্ষে পাঁচশো একশো বারো ফুট প্রতিমা এখানে হবে এবং উৎসব হবে। তার জন্য যতদূর পর্যন্ত লড়াই করতে হয়, যতদূর পর্যন্ত আন্দোলন করতে হয়, আমি এই আয়োজক মণ্ডলীর সঙ্গে, কামালপুর অঞ্চলের সঙ্গে এবং সারা পৃথিবীর সমস্ত হিন্দু সনাতনীদের এবং যারা দুর্গা উৎসবকে আরো মুখরিত করবার যারা চেষ্টা করছে তাদের আমি আশ্বস্ত করে বলছি এখানে পুজো হবে এবং পুজো হওয়ার জন্য যা যা কিছু করণীয় সর্বদা আপনাদের সঙ্গে থাকবো। আগামীকাল থেকে আমি আগামীকাল সকালে আসবো, বিকালের দিকেও আমি আসবো। আজকে আমি যা বলার আয়োজক মণ্ডলীর সঙ্গে আমি কথা বলে আমি আমার সিদ্ধান্ত জানাবো। সামনের দিকে যাও।
তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লেগেছে। আর সত্যি এখন মহামান্য আদালতের উপর সব কিছু, কী রায় দেয় তারা। বৃহস্পতিবারে আর সময় খুব কমই আছে, সময় নেই বললেই চলে।